সুপ্রিয় দর্শক, কৃষিভিত্তিক YouTube channel Krishi Bangla three six zero চ্যানেলের পক্ষ থেকে আমি Mohammad Mintu, founder of Green Agro জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আলোচনার বিষয় পেঁপে গাছে কোন সময় কী সার ও বালাইনাশক দিতে হয় এবং কী সার ও বালাইনাশক দিলে পেঁপে গাছে দ্রুত ফল ও ফুল আসে, সেই সাথে গাছের রোগবালাই ও তার প্রতিকার সম্পর্কে বিস্তারিত জানব। তার আগে বলে নিই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন, যাতে আমার ভিডিওটি পেতে আপনাদের অনেক সুবিধা হয়। তাহলে শুরু করা যাক আজকের আলোচনার বিষয়। সর্বপ্রথম পেঁপে চাষের জন্য কেমন জমি নির্বাচন করবেন? পেঁপে চাষের জন্য উঁচু জমিটাই নির্বাচন করতে হবে। এ বিষয়টি অনেক চাষি জানেন না। অনেক চাষি আছে যারা শুষ্ক মৌসুমে পেঁপে গাছ লাগায়, কিন্তু বর্ষার মৌসুমে গিয়ে সেই পেঁপে গাছ মারা যায়। আর পেঁপে গাছের গোড়ায় মাটি দিয়ে দিতে হবে উঁচু করে। এক মাস অন্তর অন্তর আপনি যখন পেঁপে গাছের গোড়ায় খাবার দিবেন, সেই খাবারের সাথে কিন্তু পেঁপে গাছের গোড়াটা একটু মাটি দিয়ে উঁচু করে দিতে হবে। এখন পেঁপে গাছের শেকড় পচা লক্ষণগুলো জেনে নেই। পেঁপে গাছের শেকড় যখন পচে যাবে তখন আপনারা দেখবেন পেঁপে গাছের পাতাগুলো হলুদ হয়ে যাচ্ছে এবং নেতিয়ে পড়ছে। মরা ও রোগান্তর পাতাগুলো বাতাস এবং পানির মাধ্যমে রোগটা ছড়ায়। এই রোগের আক্রমণ বেশি হলে এবং ছত্রাকের আক্রমণ বেড়ে গেলে গাছকে রক্ষা করার জন্য গাছে ছত্রাকনাশক হিসেবে রিডোমিল গোল্ড, ম্যানসার, এছাড়া কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। এখন জেনে নেওয়া যাক পেঁপে গাছে কি কি বালাইনাশক প্রয়োগ করতে হবে এবং যাতে করে দ্রুত ফুল এবং ফল আসে। পেঁপে গাছে দ্রুত ফল এবং ফুল আসাতে প্রতিটি গাছে দশ গ্রাম বোরন, বিশ থেকে পঁচিশ গ্রাম জিপসাম এবং ফ্লোরা ব্যবহার করলে আপনাদের কাছে দ্রুত ফুল এবং ফল আসবে। সুপ্রিয় দর্শক, এখন জেনে নেওয়া যাক পেঁপে গাছের পাতা হলুদ এবং পাতা কুকড়িয়ে যাওয়ার সমস্যা এবং তার সমাধান। এই সমস্যার কারণে ফলন অনেকাংশই কমে যায়। যে সকল কারণে পাতা হলুদ হয়ে যায় সেগুলো হলো অতিরিক্ত খরা বা অতিরিক্ত পানি প্রয়োগ করলে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং গাছে ইউরিয়া বা নাইট্রোজেনের অভাব হলেও গাছের পাতা হলুদ হয়ে যায়। এখন আসি এর প্রতিকার নিয়ে। পাতা হলুদ হয়ে গেলে গাছের পাতা গোড়া থেকে দুই থেকে তিন ফুট দূরত্বে পঞ্চাশ গ্রাম ইউরিয়া প্রয়োগ করে দিতে হবে এবং প্রয়োজনে পানি সেচ দিয়ে দিতে হবে।
কচি পাতা যদি হলুদ হয়ে যায় সেক্ষেত্রে আপনার বুঝতে হবে গাছের সালফারের অভাব আছে। সেক্ষেত্রে আপনারা প্রতি গাছ প্রতি পঞ্চাশ গ্রাম জিপসাম অর্থাৎ জিঙ্ক সালফেট দিয়ে দিতে হবে। জিপসাম প্রয়োগ করলে গাছের পাতা আর হলুদ হবে না, সেই সাথে আপনারা থিওভিট দিয়ে দিতে পারেন। এছাড়াও গাছের পাতা যখন ভাইরাসে আক্রান্ত হবে তখন কিভাবে বুঝবেন? গাছের পাতাগুলো হলুদ এবং সবুজের মিশ্রণ দেখা দিবে এবং গাছের পাতাগুলো কুঁচকিয়ে যাবে, তখন বুঝবেন আপনার গাছ অলরেডি ভাইরাসে আক্রমণ অলরেডি ভাইরাসে আক্রান্ত হয়ে গেছে। এই ভাইরাসের আক্রমণের লক্ষণগুলো সাধারণত উপরের পাতাগুলোতে দেখা যায়। সাদামাছি, জাপ পোকা এবং সকল ধরনের পোকা দ্বারা এই রোগের বিস্তার ঘটে। তাই রোগ হওয়ার আগেই রোগ হওয়ার আগেই পোকার আক্রমণ যদি ঠেকাতে পারেন তাহলে কিন্তু এই ভাইরাসের আক্রমণ আর হবে না। তাই রোগ ধরার আগে যদি পারেন তাহলে ক্লোরোফিনাপাইর এবং অ্যাবামেকটিক বেনজয়েট গ্রুপের এবং এবং ইমিটাক্লোরোফিড গ্রুপের ইমিটাফ, টিডোফিলাস, টেমপেস্ট, ডিল এই সকল কীটনাশক প্রতি পনেরো লিটার পানির জন্য দশ মিলি হারে প্রয়োগ করে প্রতি সাত দিন অন্তর অন্তর স্প্রে করলে শতভাগ সমাধান পাওয়া যাবে। আর গাছে ফল ধরার পর গাছে ব্রণ স্প্রে করে দিতে পারেন এবং ফ্লোরা এসিআই কোম্পানির ফ্লোরাটা স্প্রে করে দিলে গাছের ফলের আকৃতি বড় হয় এবং গাছের ফলের সুস্থ এবং সুন্দর আকৃতির হয়ে থাকে এবং ফুল ঝরে পড়া রোধ হয়। এবার আসি গাছে ফুল আসার পরে প্রতি গাছ প্রতি প্রতি গাছ প্রতি পঞ্চাশ গ্রাম পটাশ, পঞ্চাশ গ্রাম ডিএপি বা টিএসপি, ইউরিয়া দেওয়া যাবে পঞ্চাশ গ্রাম যদি আগে দেওয়া না থাকে, দশ গ্রাম বোরন, বিশ গ্রাম জিপসাম এবং দুই থেকে পাঁচ কেজি জৈব সার দিয়ে গাছের গোড়া উঁচু করে মাটি দিয়ে এবং নির্দিষ্ট মাত্রায় সেচ দিয়ে দিলে আপনার ফলাফল আসবে সর্বোচ্চ ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার এবং আপনাদের মতামত করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম।